এই যে সৌম্য সরকার নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র এক বছর আগেই 169 রানের মতো একটা ইনিংস খেলেছিল, আমি যদি ঠিক বলে থাকি। আর সাধারণত লাস্ট কয়েকটা ম্যাচ যদি সৌম্য সরকার দেখা হয় তাহলে দেখা যাবে সৌম্য সরকার মোটামুটি ম্যাচগুলো ধরে খেলার চেষ্টাই করছিল, তার কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করা যায়। যদিও প্রথম ম্যাচে বলটা হালকা টান হওয়ার কারণে এজ হয়ে তিনি ফিরে যান। যেহেতু নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের ঘরের মাটিতে তাদের বোলারদের বিপক্ষে এত ভালো একটা স্কোর রয়েছিল সৌম্য সরকারের, সেক্ষেত্রে তাকে বাদ দেওয়াটা কতটা যৌক্তিক ছিল? হয়তো আপনি মানবতা দেখায়া কিংবা টিম কম্বিনেশন মেলাতে গিয়ে সৌম্য সরকারকে বাদ দিয়েছেন, মুশফিককে রেখে দিয়েছেন। সৌম্য সরকারকে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অনেক আগে থেকে প্রস্তুত করা হচ্ছিল, সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বোলারদেরও তিনি মোটামুটি ভালোই বুঝতে পারছিলেন, বোঝা যাচ্ছিলেন যে তিনি বাউন্সের বলগুলো ভালো খেলছিলেন। সেক্ষেত্রে তাকে বসিয়ে মুশফিককে নেওয়াটা কতটা যৌক্তিক ছিল, এটা অনেকটা আসলে বিধানের মতো হয়ে গিয়েছিল। আমরা বুঝতেই পারছিলাম যদি মুশফিকুর রহমান খেলে সৌম্য সরকার বাদ যাবে। তো নিউজিল্যান্ডের বোলারদের বিপক্ষে যেহেতু সৌম্য সরকারের ভালো একটা পারফর্ম ছিল, আর লাস্ট কয়েকটা ম্যাচ যদি সৌম্য সরকারের দেখা হয় সেক্ষেত্রে তিনি ভালোই ধরে খেলার চেষ্টা করছিল, যে কোনো ম্যাচই হোক, বিপিএল বলেন কিংবা এর আগের কয়েকটা ম্যাচ যদি আপনি ইন্টারন্যাশনাল ম্যাচগুলো দেখেন, মোটামুটি ভালোই যে সৌম্য সরকার আগে খারাপ করতো অতটা এর চেয়ে অনেকটা নতুন রূপে তিনি ফিরেছেন। তো সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে দলে রাখা উচিত ছিল কি? তো এখানে হয়তো আপনি বলতে পারেন মুশফিকুর রহমান কিপিং এর জন্য এখানে এগিয়ে গেছেন। তো জাকির আলী কি কিপিং পারে না? তার কিপিং নিয়ে অনেক সমালোচনা আছে, আমি দেখেছিলাম, খুব ভালো কিপিংও তিনি করতে পারে না। তো সেক্ষেত্রে একটা কথা আমার মুখে আইসেই পরে, এটা কি দল, কোন দিক দিয়ে ঠিক আছে? ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে মোটামুটি কিপিং চালানোর মতো যদি যোগ্যতা না থাকে হয় দুই একটা ম্যাচে। আমার একটা জিনিস মনে হয়, ইন্ডিয়ার বিপক্ষে যদিও সৌম্য সরকারকে না নিত তাহলে মেনে নেওয়া যেত, তবে নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্য সরকারকে নেওয়াটা অনেক জরুরি ছিল। কিছু জিনিস আসলে বিবেচনা করা উচিত, কোন প্লেয়ারটা কোন বলগুলো ভালো খেলে। মুশফিকুর রহমান সাধারণত হাইটে খাটো, আর নিউজিল্যান্ডের বোলিং শক্তির জায়গাটা হচ্ছে বাউন্স প্রডিউস করা, ঠিক আছে। এরকম অনেক দিক আসলে বিবেচনা করলে অন্তত নিউজিল্যান্ডের ম্যাচটার জন্য সৌম্য সরকারকে রাখা উচিত ছিল। অন্যান্য ম্যাচ আপনি তাকে বাদই দিতে পারতেন, নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে সুযোগটা দেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়।